তিন চার, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছয়টা। আরে এর উপর হচ্ছে
এটা হচ্ছে জন্ম নিমাই স্থান।
গাইস, এখন আছি রুমের ব্যালকনিতে দাঁড়িয়ে, তোমাদের দেখাচ্ছি ভিউটা। এখন ঘুম থেকে উঠলাম, মানে নিজে তো উঠছিলাম না, সবাই টানা টানা উঠালো, ঘুম থেকে উঠতে যাচ্ছিলাম না, সবাই জোর করে টানা উঠালো। কি বলবো, সবগুলো এত হারামি। যে কারণ তোমাদের দেখাচ্ছি।
Yo, what's up guys? সবাই ভয় পেয়ে গেছে। প্রথমে এরকম ইন্ট্রো দিলাম। তো কেমন আছো তোমরা? Welcome back to my new blog. তো গাইস এখন বন্ধুরা সবাই রেডি হচ্ছে।
ভাইরালই করবে না ইউটিউব ভয়েস ছাড়া তো ভিডিও ভাইরালই করবে না।
কি হয়েছে দেখা যাবে, যা হবে দেখা যাবে। তো গাইস এখন হচ্ছে রেডি, সবাই রেডি হচ্ছে। মায়াপুরে আছি, মায়াপুরে কালকে রাত্রে চলে আসলাম, তোমরা দেখতে পেলে। আর হচ্ছে এখন স্নান করলাম, স্নান করার পর রেডি হচ্ছি, রেডি হয়ে তারপরে যাবো হচ্ছে ঘুরতে। আর মায়াপুর আজকে পুরোটুকু ঘুরবো, কালকে যাবো ইস্কন মন্দিরে, আজকে তো যাবো না, সেজন্য কালকে যাবো।
लेकिन एक सेकंड।
চ্যাংড়া গেম খেলছে, চ্যাংড়া গেম খেলছে।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
भाई यहाँ पे क्या हो रहा भाई? ये कहाँ?
এখানে সবাই পুরো মজা করছে। তো ওই চুপ না, ভিডিও বানাচ্ছি ভাই, চুপ, তুই পরে খেল, ক্যাপ নিয়ে নিবো। এ চুপ চুপ, এ ভাই চুপ। তোমার পরে কথা হচ্ছে, তোমার ছেলের সাথে সাথে ব্লগ করা যাবে না, আমি বাল ব্যালকনিতে যাচ্ছি।
कोई आपसे प्यार क्यों करेगा?
তো গাইস আমি চলে আসলাম ব্যালকনিতে, কারণ ওদের জন্য ভিতরে ব্লগ বানানো যাচ্ছে না। তো স্নান করলাম, একটু পরে বেরোবো ঘুরতে, তখন তোমাদের দেখাচ্ছি কোথায় কোথায় যাবো না যাবো, কী কী দেখবো। আমিও জানি না কী কী ঘোরা জায়গা আছে, এখানে যাবো টোটোওয়ালাদের কাছে শুনবো, তো মোবাইলে দেখবো, দেখার পর তারপরে যাবো ঘুরতে। তো সবাই স্নান করছে, রেডি হচ্ছে, তারপরে বেরোবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
तू मेरे से प्यार करती है या नहीं करती, ये बता दे तू बस।
এখন বেরোচ্ছি সবাই আমরা। ঘরটা দিয়ে দিই তালা, ওখানে নতুন ঘর এটা, তোমাদের পরে এসে রুম টুরটা দিচ্ছি। এটা আগে দিদি রাধা মদন মোহন, তো বৃন্দাবন থেকে এটা নিয়ে এসে এখানে স্থাপিত করা হয়েছে। এটাতে এখন ঢুকছি।
এটা হচ্ছে জন্ম নিমাই স্থান, এটা হচ্ছে নিমাই জন্মস্থান। এটা তো এখন যাবো দর্শন করতে। ফটোগ্রাফি অ্যালাউ নেই, সেই জন্যে অনেক কিছু তুলতে পারছি না, তাও যেগুলো তুলেছি তোমাদের দেখাবো। আর অনেক কিছু তোলা নিষেধ আছে। এটা হলো সেই মন্দির জগাই মাধাই খোল ভেঙেছিল। এটা হচ্ছে জগাই মাধাই একটা খোল ভেঙেছিল, তো ওটার মন্দির এখানে। এখানে একটা খোল আছে যেটা ভাঙা, তো ভিতরে গিয়ে দেখি। মানে ওই জগাই তার পাশে যে খোলটা ভেঙেছিল তার পাশে একটা মন্দির আছে, ওখানে যাই। এখানে ফটোগ্রাফি অ্যালাউ আছে, তো সমস্যা নেই। ওখানে ভিডিও নিচ্ছে শিবু, ওর কাছ থেকে আমি পরে ক্লিপ নিয়ে নিব। সমাধি। আর এই গাছটার বয়স হচ্ছে সাড়ে পাঁচশো বছর, সাড়ে পাঁচশো বছর পুরনো গাছ, অনেক বড়। মন্দির প্রবেশ করছে, ভিতরে হয়তো দেখাতে পারবো না কারণ ফটোগ্রাফি নেই হয়তো।
মহাদেব যখন হলাহল বিষ পান করেছিল। রাজার বাড়ি, এটা হচ্ছে রাজার বাড়ি, যেটা মাটিতে ঢেকে গেছে। এখানে সব কিছু লেখা আছে ইংলিশ আর বেঙ্গলি, তো ভিডিওটা পজ করে পড়ে নিতে পারো। তো আমাদের ওখানকার বান ঘরের মতনই, যেমন রাজার বাড়ি ছিল মাটিতে ঢেকে গেছে, চাপা পড়ে গেছে, এখানেও সেরকমই একই রকম জিনিস যে মাটিতে চাপা পড়ে গেছে, ঢাকা পড়ে গেছে। এটা কি? ওটাতে মনে হয় তীর বেরোতো, যেমন মুভিতে দেখা যায় এগুলো জিনিস দিয়ে তীর বেরোয় দুশ্মনের আসলে, এটা হয়তো সেরকমই কিছু একটা। জাস্ট কিডিং গাইস, জানি না ওটা কি। मजा आ गए एडवेंचर के लिए, जा रहे हैं एडवेंचर पर, इधर है सब लोग ये जिसके साथ हम लोग कर रहे हैं एडवेंचर। হচ্ছে এখন শ্যামকুণ্ড রাধাকুণ্ড দেখতে, এই জায়গার নাম ভুলে গেছি কি যেন বললো, সরি। তো এখানে শ্যামকুণ্ড আছে, রাধাকুণ্ড আছে, মানে মায়াপুরের। আর কিছু জিনিস আছে যেগুলো মানে এটা হচ্ছে মাসি পিসির বাড়ি। ওই আকাশ, একটু পিসির বাড়ি না কার বাড়ি?
এটা পিসির বাড়ি না বোধ হয়, এটা
মাসির বাড়ি, হ্যাঁ মাসির বাড়ি। কি গোশালা, গোশালা এখানে আছে।
ছোট করো না বড় করো, দেখি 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 দেখি।
নাই গিরি গিরি শ্রী রাধাকুণ্ড, ওখানে কালো কালো যেগুলো যাচ্ছে ওগুলো সব মাছ। রাধাকুণ্ড, ও ওটা মনে হয় শ্যামকুণ্ড তো নাকি?
কি মাছ এগুলো?
না না,
জুম কর জুম কর।
একটু ঢুকা,
ঢুকাতে নামাতে একবারে।
আমি তো ঢুকা দিছিলাম গোটা মোবাইল।
এই যে যে শুয়ে করো।
ওই শিবু, তো ওটা ওয়াটারপ্রুফ না? গেট যাও এখান দিয়ে।
তিন চার, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছয়টা সাতটা। মনে হচ্ছে যাই বড় বড়।
বিস্কুট আছে, বিস্কুট আছে।
এই যে এই যে এই এই যে এই যে দেখ, ওই যে দেখ সামনে দেখ।
ও মা গো টুরুলা।
जलवा है हमारा यहाँ।
তো গাইস এখন সন্ধ্যা লেগে গেছে, বাইরে হচ্ছে তোমার কীর্তন, তারপরে সন্ধ্যা হতে তোমাদের সব হচ্ছে। তো চলো ওখানে গিয়ে তোমাদের দেখাচ্ছি, আমরা দেখবো যদি ভিডিও করতে পারি, কারণ ওখানে মা বলেও ফোন অ্যালাউ নেই, তো আমরা চুপচুপ করে ফোন অ্যালাউ ফোন নিয়ে যাচ্ছি, যদি দেখতে পারি তোমাদের দেখাতে পারবো। তো চলো গিয়ে দেখা যাক কী হচ্ছে। মন্দিরটা কত বড় লাগছে, আর তার মধ্যে এখনো কাজ কমপ্লিট হয়নি, এখনো কাজ চলছে, এখনো কাজ পেন্ডিং আছে। আর মোবাইল ভেতরে নিয়ে যেতে পারবো না, কারণ হচ্ছে মোবাইল ভিতরে অ্যালাউ নেই, এখানে জমা নিয়ে নেবে, তাই তোমাদের আর দেখাতে পারছি না। তো তোমাদের সাথে পরে দেখা হচ্ছে আরতি দেখার পর। সেটাই হয়তো হচ্ছে সন্ধ্যা আরতি, ওখানে সবাই যাচ্ছে। এখানটায় ফোন জমা দিব।
এখন রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করতে বন্ধুরা সবাই বেরিয়েছি। এই যে আই তো
হ্যালো গাইস,
তো আকাশ আছে সামনে, ভাই মাসির ছেলে। তো এখন যাচ্ছি সামনে গিয়ে হাঁটাহাঁটি করি রাস্তা দিয়ে একটু, মানে মায়াপুরে একটু নাইট রাইডটা একটু দেখি কেমন হয় না হয়। একটু নাইট রাইডেরও এক্সপিরিয়েন্স নিই, দিনের বেলা তো এক্সপিরিয়েন্স নিলাম কেমন, এখন একটু নাইটেরও এক্সপিরিয়েন্সটা নিই। ভাই সেখানে এখন হরার গল্প হচ্ছে আমাদের সাথে, এমন এমন সিন হচ্ছে এখানে এই হোটেল রুমে।
হ্যাঁ, এগুলা পোস্ট করি বাড়ির লোক দরকার বসাক নাকি?
কিছু হবে না, টঙ্কা তো চলে যাবো, টঙ্কা একটু গাল খাইয়ে নিলাম।
এইটুকু কিসে এইটুকু বাচ্চা থেকে আমি বড় পর্যন্ত দেখছি।
আমার ফোন করে তাহলে অবস্থা খারাপ আছে আমার, সত্যি করে আমার।